ধরো বলা হলো ডোরেমন নোবিতা এবং শিজুকার মাঝখানে দাঁড়িয়ে আছে। আমি সিনারিওটা একটু স্থানাঙ্কের মাধ্যমে লেখার চেষ্টা করি। ধরো স্থানাঙ্ক এখানে আছে শিজুকা, এখানে আছে ডোরেমন, এখানে আছে নোবিতা। এখন ডোরেমন হচ্ছে তাদের মাঝখানে। যদি শিজুকার স্থানাঙ্ক দশ হয়, নোবিতার স্থানাঙ্ক বিশ হয়, অর্থাৎ এক্স এর মান টেন, এক্স এর মান টোয়েন্টি, স্থানাঙ্ক কত হবে? Ten comma zero, twenty comma zero. কেন? কারণ হচ্ছে দুই ক্ষেত্রেই ওয়াই এর মান হচ্ছে জিরো, মানে আমি এখানে একটুকু উপরে উঠি নাই, এক্স অক্ষের উপর তো ওয়াই এর মান জিরো। আচ্ছা যাই হোক, এখন ডোরেমন কোথায় আছে এটা কিভাবে বের করবা? দশ যোগ বিশ ডিভাইড বাই টোয়েন্টি অর্থাৎ হচ্ছে পনেরো, এটা হচ্ছে আমার কি এক্স এর মান। কিভাবে? এটার এক্স এর স্থানাঙ্ক এবং এটার স্থানাঙ্ক, অর্থাৎ তাদের গড় মানে হচ্ছে কি মাঝখানে। ওয়াই এর ক্ষেত্রে তুমি জিরো পাবা, জিরো হচ্ছে ওয়াই, অর্থাৎ আমার এই বিন্দুটা হচ্ছে পনেরো কমা জিরো। এখন ধরো এই জিনিসটা আমার এভাবে দেওয়া আছে, সিনারিওটা এরকম ধরো, ধরো শিজুকা আছে এখানে, ডোরেমন আছে এখানে, নোবিতা আছে এখানে, সেম সিনারিও, কিন্তু তোমাকে দেওয়া আছে হচ্ছে এটা টেন কমা জিরো, এটা ফিফটিন কমা জিরো। তোমাকে বলছে নোবিতা কোথায় আছে, এই ক্ষেত্রে কিন্তু তোমাকে মধ্যবিন্দু দেওয়া আছে, কিন্তু আরেকটা বিন্দু বের করতে বলছে, অর্থাৎ শিজুকা এবং নোবিতার মাঝখানে ডোরেমন আছে, নোবিতা কোথায় আছে এটা আমাকে বের করতে বলছে। এখন এটা আমি কিভাবে বের করব? এটা আমি সূত্র দিয়ে বের করতে পারো। আমরা জানি এটাকে যদি আমি এক্স ধরে নিই, এটাকে যদি আমি এক্স কমা ওয়াই এর মান তো জিরোই আসবে যেহেতু সেম। একটা বিষয় মাথায় রাখবা, যদি আমি মধ্যবিন্দু বা কি হচ্ছে কি সমত্রিখণ্ডক বের করি, যদি যে কোনো দুইটার ক্ষেত্রে স্থানাঙ্ক সেম হয়, অর্থাৎ যে কোনো দুইটার ওয়াই এর মান যদি সেম হয়, বাকিগুলোর ওয়াই এর মান সেম হবে, আর এক্স এর মান সেম হলে ওইটারও এক্স এর মান সেম। অর্থাৎ ধরো তোমার তিনটা বিন্দু দেওয়া আছে, দুইটা তার মধ্যে দুইটা বিন্দু বলে দেওয়া আছে যাদের এক্স এর স্থানাঙ্ক সেম, তাহলে বাকিটা এক্স বাকিটার এক্স এর স্থানাঙ্ক সেম হবে যদি তারা একই লাইনে হয়। আচ্ছা, এখন নোবিতার স্থানাঙ্ক কীভাবে করব? নোবিতার ওয়াই হচ্ছে জিরো, এটা আমি পেয়ে গেছি, তো এক্স এর মানটা আমি বের করব। কিভাবে বের করব? তুমি ধরো ten plus x divide by two সমান ফিফটিন, এখান থেকে এক্স এর মান পেয়ে যাওয়া হচ্ছে টোয়েন্টি, তুমি পেয়ে যাচ্ছ। এখন এটা আমি চেষ্টা করবো কিভাবে, আমি এই প্রসেসটা করতে চাচ্ছি না এবং আমি ক্যালকুলেটর ইউজ করতে চাচ্ছি না, যেহেতু আমার এই সিরিজটা বা এই ভিডিওটা হচ্ছে কি ক্যালকুলেটর ছাড়া কিভাবে আমি তাড়াতাড়ি করব। আচ্ছা, এখন দেখো একটা বিষয় দেখো, তুমি এখান থেকে দেখো প্রতি ক্ষেত্রে পাঁচ করে বাড়ছে না। এখন যে মাঝখানে আছে অর্থাৎ ডোরেমন, তার পাঁচ সামনে, পাঁচ ঘর সামনে হচ্ছে নোবিতা, পাঁচ ঘর পেছনে হচ্ছে সিজুকা। তার মানে ডোরেমনের স্থানাঙ্কের সাথে আমি যদি পাঁচ যোগ করি আমি নোবিতাকে পাবো, পাঁচ বিয়োগ করলে আমি সিজুকা পাবো। অর্থাৎ হচ্ছে কি এক ক্ষেত্রে আমি যোগ করতেছি সমান সংখ্যা, এক ক্ষেত্রে আমি সমান সংখ্যা বিয়োগ করতেছি। তার মানে এখানে তাহলে ব্যাপারটা দেখো, ডোরেমন থেকে আমি সিজুকায় যদি যাইতে চাই তাহলে কি করতে হবে, পাঁচ বিয়োগ করতে হবে। অর্থাৎ মাঝখানের বিন্দু থেকে আমি এক পাশের বিন্দুতে গেলে আমি বিয়োগ করতেছি, তার মানে অন্য যে পাশে আছে তার কাছে যাওয়ার জন্য আমার কি যোগ করতে হবে, পাঁচ যোগ করতে হবে। পাঁচ যোগ অর্থাৎ সমান সংখ্যক যোগ করতে হবে। এটা কার ক্ষেত্রে? শুধুমাত্র এক্স এর ক্ষেত্রে, ওয়াই এর ক্ষেত্রে হলে ভিন্ন অন্য কিছু। তো তার মানে কত হবে, পনেরো যোগ পাঁচ সমান হচ্ছে টোয়েন্টি, অর্থাৎ এটা স্থানাঙ্ক হবে টোয়েন্টি কমা জিরো। এখন তোমার মনে হতে পারে এটা ইজি কি হবে? ইজি হচ্ছে তুমি শুধুমাত্র পার্থক্যটা দেখবা, পার্থক্য যোগ বিয়োগ করবা, এটাই হচ্ছে কি ম্যাথ। আচ্ছা আমি আরো একটু উদাহরণ দেখি, তাহলে বুঝবা যে এটা কি কেন ইফেক্টিভ। ধরো এখানে সিজুকা আছে আর তার স্থানাঙ্ক হচ্ছে পনেরো কমা বিশ, এখানে ডোরেমন আছে যার স্থানাঙ্ক হচ্ছে থার্টিন কমা টেন, এখানে আছে হচ্ছে নোবিতা। তোমাকে বললো ডি বিন্দু এস ও এন এর মধ্যবিন্দু, এটা তোমাকে বলা আছে, তাহলে এন সমান হোয়াট, এটা বের করতে বলছে। এখন বিষয়টা দেখো, আমি যদি ডি থেকে এস এর জন্য যত যোগ এদিকে যেতে হলে তত বিয়োগ। এখন উল্টো হইতে পারে, আমি এখানে বিয়োগ করতে পারি। তো এখানে যদি আমি কি করি, বিয়োগ করি, যত বিয়োগ এদিকে তত যোগ করতে হবে। এখন দেখো আমি প্রথমে এক্স এর মান নিয়ে কাজ করব। এখানে এক্স সমান কত? এক্স সমান হচ্ছে থার্টি, এখানে এক্স সমান ফিফটিন। তাহলে ডি থেকে এস এ যাইতে, অর্থাৎ মাঝখানের বিন্দু থেকে ডোরেমন থেকে সিজুকার কাছে যাইতে আমার কি করতে হচ্ছে, আর তিরিশ থেকে পনেরো বিয়োগ করা লাগতেছে। পনেরো বিয়োগ করে আমি কি পাচ্ছি, না পনেরো পাচ্ছি, অর্থাৎ সি যোগার স্থানাঙ্ক পাচ্ছি। তার মানে আমার এই পাশে গেলে কি করতে হবে, পনেরো যোগ করা লাগবে। তো পনেরো যোগ করলে কত হবে, পনেরো যোগ তিরিশ অর্থাৎ পঁয়তাল্লিশ। তার মানে আমি আমি এক পাশের স্থানাঙ্ক পেয়ে গেছি, অর্থাৎ এক্স এর মান পেয়ে গেছি। এখন আমি ওয়াই এর মান বের করবো। ওয়াই দেখো তো, আমি যে এদিকে যাই, এদিকে ওয়াই সমান হচ্ছে টেন, এখানে ওয়াই সমান হচ্ছে টেন, এদিকে গেলে ওয়াই এর মান কত হচ্ছে টোয়েন্টি, অর্থাৎ টেনের সাথে আমি দশ যোগ করতেছি, টেন যোগ করতেছি, এটা টোয়েন্টি পাচ্ছি। এটা হচ্ছে কার, ডি এর, আর এটা হচ্ছে কি আমি যোগ করতেছি, তার মানে এই এদিকে গেলে আমি কি করতে হবে, বিয়োগ করতে হবে। তো এদিকে বিয়োগ করলে কত হবে, টেন মাইনাস টেন সমান হচ্ছে জিরো। যেহেতু এদিকে যোগ করছি এদিকে বিয়োগ করব, তার মানে আমার এটা স্থানাঙ্ক হবে জিরো, পঁয়তাল্লিশ কমা জিরো। তো আমি বাকিটা পেয়ে গেছি। তো তেমনি তুমি কি পাইতে পারো, এন দেওয়া থাকে তুমি এসও পাইতে পারো, এন ডি। দেখো এখানে পঁয়তাল্লিশ আছে, এখানে তিরিশ আছে, এখানে পঁয়তাল্লিশ আছে, তো পনেরো বাড়ছে, তার মানে পনেরো কমে যাবে। তো তিরিশ থেকে পনেরো কমে গেলে কত, পনেরো। এখানে দশ, এখানে জিরো, অর্থাৎ দশ কমছে, তার মানে বাকিটার ক্ষেত্রে দশ বাড়বে, অর্থাৎ দশ যোগ দশ বিশ, এটা আমি পেয়ে গেছি। এভাবে তুমি যে কোনো মধ্যবিন্দু প্রবলেম তুমি বের করতে পারো যদি তোমার মধ্যবিন্দু এবং আরেকটা বিন্দু দেওয়া থাকে। আর যদি মধ্যবিন্দু ছাড়া বাকি দুটো বিন্দু দেওয়া থাকে, মধ্যবিন্দু বের করার ক্ষেত্রে কি তাদের গড় বের করা, এটা হচ্ছে কি আনসার। সাধারণত গড় বের করতে গড় বের করার ক্ষেত্রে তুমি ইজিলি পারো, কিন্তু মাঝখানেটা দেওয়া আছে আর অন্য পাশেটা দেওয়া আছে, সেক্ষেত্রে তুমি রাফ করার জন্য তোমার একটা আলাদা পেজ লাগে, আলাদা স্পেস লাগে, আলাদা করে করা লাগে, ক্যালকুলেটর বসানো লাগে। তো এই প্রবলেমটা সলভ করার জন্য তুমি এভাবে করতে পারো, খুব সহজেই মিলিয়ে ফেলতে পারবে, তোমার কোনো রাফ করা লাগবে না, এটা ক্যালকুলেটর থাকুক বা ক্যালকুলেটর না থাকুক। আর নেক্সট ক্লাসে আমরা দেখবো হচ্ছে যদি আমার সমত্রিখণ্ডক অর্থাৎ দুটো বিন্দু নিয়ে কাজ করা লাগে তখন কি করব, সেটা আমরা নেক্সট ভিডিওতে দেখব।